তোমরা খেয়াল করেছো নিশ্চয়ই, IPL শুরু মানেই দেশ জুড়ে এক অদ্ভুত উত্তেজনা। স্টেডিয়ামে ফ্লাডলাইট জ্বলে, স্ক্রিনে ঝকঝকে জার্সি, আর টিভির সামনে আমাদের একেবারে চোখ আটকে যায়।
Oh, beauty! That is the dream ball!
দু হাজার আট সালে বিসিসিআই যখন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ চালু করলো, হয়তো তখনও তারা বুঝে উঠতে পারেনি এই একটা লিগ কেমন করে শুধু ক্রিকেট নয়, একটা গোটা কালচার গড়ে তুলবে। আজ IPL মানে শুধু ব্যাট বল নয়, এটা বলিউডের গ্ল্যামার, বড় কোম্পানি স্পন্সরশিপ, কোটি কোটি টাকার ব্র্যান্ডিং, আর সব থেকে বড় কথা, তোমার আমার মতো লাখ লাখ মানুষের স্বপ্ন, ইন্সপিরেশন, এমনকি ডিস্ট্রাকশনের গল্প। এই ভিডিওটার জন্ম একটা প্রশ্ন থেকে, IPL আসলে আমাদের প্রজন্মকে কোথায় নিয়ে যাচ্ছে? শুধুই এন্টারটেনমেন্ট নাকি একটা লাইফস্টাইল? বিরাট কোহলির মতো কাউকে দেখে কেউ জিম শুরু করে, ধোনির কামনেস দেখে কেউ শিখে যায় প্রেশার সামলাতে, আবার কেউ IPL ফ্যান্টাসি লিগ খেলতে খেলতে হারিয়ে ফেলে নিজের লাইফের ফোকাস। ভাবো তো, একটা লিগের ব্র্যান্ড ভ্যালু নব্বই হাজার কোটির ওপরে, আর দু হাজার পনেরোতেই দেশের জিডিপিতে যোগ করেছে প্রায় এক হাজার একশো পঞ্চাশ কোটি টাকা। মানে এটা একটা খেলার মঞ্চ না, পুরো একটা ইন্ডাস্ট্রি। এই IPL যা এত বড় কালচার আর ইকোনমির জিনিস হয়ে উঠেছে, সেটা আমাদের তরুণ সমাজকে আসলে কি দিচ্ছে? এনকারেজ না ডিস্ট্রাকশন? এই ভিডিওর উদ্দেশ্য খুব পরিষ্কার, আমরা খুঁটিয়ে দেখব IPL এর আসল প্রভাব, ইন্সপিরেশন থেকে অ্যাডিকশন, সব দিক। তুমি যদি একজন কিউরিয়াস স্টুডেন্ট হও, বা একজন সচেতন নাগরিক, বা একদম সেলফ ক্রিকেট লাভার বা IPL লাভার, এই ভিডিওটা তোমার জন্য। চলো শুরু করা যাক এই চোখ খুলে দেওয়া যাত্রা, IPL কিভাবে আমাদের জীবনটাকে পাল্টে দিচ্ছে। তোমরা কি কখনো ভেবে দেখেছো একটা ছয়, একটা ক্যাচ, একটা ম্যাচ জেতানো ইনিংস, এই কয়েকটা মুহূর্ত কিভাবে একজন মানুষকে পুরো জাতির রোল মডেল বানিয়ে তোলে? আজ IPL মানে কেবল একটা ক্রিকেট নয়, একটা তরুণ প্রজন্মের ইন্সপিরেশন, অ্যাসপিরেশন, এমনকি ডিস্ট্রাকশনের উৎস। এই অধ্যায়ে আমরা কথা বলবো সেই সব তারকাদের যাদের দেখে লাখ লাখ ছেলে মেয়ে তাদের ভবিষ্যৎ কল্পনা করে। বিরাট কোহলি, তাকে আজ শুধুই একজন ক্রিকেটার বলা যায়? আরসিবির ক্যাপ্টেন হিসাবেই হোক বা ভারতের হয়ে লড়াকু লিডার, তার ডিসিপ্লিন, তার ডেডিকেশন আর অ্যাগ্রেশন যেন এক একটা text book chapter.
You said sister, आपको पता है मैंने एक साल से बटर चिकन और नान नहीं खाया।
उसको चार कर दो।
अब चार हो गए ना। दर्द था दिल्ली वाले लड़के का, आवाज अब गर्व है।
अब गर्व है, अब गर्व।
তুমি যদি ফিটনেস নিয়ে ভাবো, হয়তো বিরাট কোহলি তোমার রোল মডেল। অন্যদিকে এম এস ধোনি, এক নাম হাজারো ইমোশন। ইন্ডিয়ার বড় ক্যাপ্টেন হিসাবে বা সিএসকের ক্যাপ্টেন হিসাবে তার কামনেস, তার স্ট্র্যাটেজিক ডিসিশন এর ক্ষমতা আজ ভারতের লাখো মানুষের লাইফ গোল। অন্যদের তুলনায় ধোনির মতো কুল হেডেড ডিসিশন মেকিং আজকে জব ইন্টারভিউ এর কাজে দেয়। ইনফ্যাক্ট তুমি লাইফ ফোকাসেও যদি ধোনির মতো এত কামনেস হতে পারো, তাহলেও তোমার ক্ষেত্রে এটা বড় প্রোডাক্টিভ ডে হিসাবে ইউজ হবে।
শুধু বড় নাম নয়, যত ইয়াং ক্রিকেটার রয়েছে, তাছাড়াও শুভমান গিল, ঋষভ পন্থ, এরা নিজেরাই স্বীকার করেছে IPL এ সিনিয়রদের সঙ্গে খেলে তারা পেয়েছে মেন্টরশিপ, কনফিডেন্স আর real life exposure. Zaheer Khan, Ricky Ponting, Gautam Gambhir, Sourav Ganguly, এনাদের মতো ইন্টারন্যাশনাল লেজেন্ডদের পাশে খেলতে খেলতে যা শেখা যায় তা কোনো একাডেমিতে শেখা সম্ভব নয়। কিন্তু এখানেই আসে দ্বিধা, এই তারকারা যেমন ইন্সপায়ার করে তেমন ডিস্ট্র্যাক্টও করে। কিন্তু পার্টিকুলারলি তাদের কতটা দোষ দেওয়া যায়? তাদের গ্ল্যামার, এন্ড্রসমেন্ট, লাইফস্টাইল সব কিছু এত ফ্ল্যাশি, এত আই ক্যাচিং যে অনেক মানুষের কাছে cricket is equal to fame plus টাকা, আর education is equal to boring মনে হয়। কিন্তু তারা মেবি এটা ভুলে যায় যে এই প্লেয়াররা লাইফে অনেক কষ্ট করে, অনেক স্যাক্রিফাইস করে আজ এই জায়গায়। বিশেষ করে IPL এর সময় যখন মিডিয়াতে এইসব তারকাদের নিয়ে আলোচনা চলে, তখন অনেক মানুষের লাইফের ফোকাস ডুবে যায় খেলার পিছনে। তখন তাদের রিয়েল হিরো হয়ে ওঠে ফ্যান্টাসি টিমের ক্যাপ্টেন, রিয়েল লাইফের কোনো চরিত্র নয়। ভাবো তো, একটা খেলা যেটা পুরো সমাজের ন্যারেটিভটাই পাল্টে দিয়েছে। IPL এর সময়টা অনেকের কাছে শুধু এন্টারটেনমেন্ট নয়, এটা একটা সোশ্যাল সিজন। লাইফের নানা গল্পে summer vacation, board exam, tuition class সবকিছুতেই একটা কমন এলিমেন্ট ঢুকে পড়ে। ম্যাচটা লাইভ দেখছো তো? আমাদের ইন্ডিয়ানদের কাছে এই ক্রিকেট আমাদের রক্তেই আছে, কিন্তু IPL এর সময় গ্রামে কমিউনিটি স্ক্রিনিং, শহরে ফ্রেন্ডস গ্যাদারিং, ক্রিকেট যেন একটা কালচারাল ফেস্টিভ্যাল হয়ে গেছে, যেখানে না থাকলে আউট অফ the group হয়ে যাও। কিন্তু এর একটা শ্যাডো সাইডও আছে। সামার ক্যাম্প, অল্টারনেটিভ স্পোর্টস, এমনকি রেস্ট অফ স্টাডি টাইম সবকিছুই চাপা পড়ে যায় এই সাত সপ্তাহের এক্সাইটমেন্টের নিচে। কলকাতা, মুম্বাই, ব্যাঙ্গালোরের মতো শহরে ক্রিকেট একাডেমি আর স্টেডিয়ামগুলো যেন ফিউচার স্টার তৈরির ফ্যাক্টরি। অনেক সময় আমাদের সাধারণ মানুষের কাছে এই ক্রিকেট বা ওই লাইফস্টাইল হয়ে দাঁড়ায় একটা স্বপ্ন, আর বাকি সব হয়ে যায় প্ল্যান বি। বিসিসিআই হচ্ছে IPL এর মূল চালক, যাদের ইনিশিয়েটিভে এই তরুণদের জন্য এক নতুন দরজা খুলেছে। Under nineteen rules, domestic exposure, Jasprit Bumrah বা অনেক ইয়াং প্লেয়ারের মতো খেলোয়াড়রা প্রমাণ করে যে IPL সুযোগ দিতে পারে জীবন বদলানোর। কিন্তু IPL যত বড় হয়েছে তত বেশি ঢুকে পড়েছে একটা ভয়ানক জগৎ, বেটিং। ইন্ডিয়াতে রেগুলার বেটার প্রায় চোদ্দ কোটিরও বেশি, আর IPL চলাকালীন সেই সংখ্যা বেড়ে দাঁড়ায় সাঁইত্রিশ কোটিতে। সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটা কি জানো? এই বেটার্সদের ফর্টি ফোর পার্সেন্টের বয়স আঠেরো থেকে চব্বিশ, অর্থাৎ কলেজে পড়া স্কুলের ছাত্র বা নতুন চাকরিজীবী। তাদের মধ্যে অনেকেই নিছক মজা করে শুরু করলেও পরে জড়িয়ে পড়ে ডেট, মেন্টাল স্ট্রেস, এমনকি আত্মহত্যা পর্যন্ত। ইনফ্যাক্ট সত্যি বলতে আমরা প্রায় সবাই ফ্যান্টাসি লিগ খেলেছি, ইনফ্যাক্ট আমিও, কিন্তু সেটা লিমিটে রেখে, আর এখন তো পুরোপুরি বাদ। শুধু বিসিসিআই না, এডুকেশনাল ইনস্টিটিউশনেরও একটা বড় ভূমিকা আছে এখানে। একদিকে ওরা ক্রিকেট ট্যালেন্টকে এনকারেজ করে, আর অন্যদিকে স্টুডেন্টদের ফোকাস রাখতে গিয়ে হিমশিম খেয়ে যায়। আর এই সব কিছুর মাঝে বেটিং প্ল্যাটফর্ম, মিডিয়া, স্পন্সর সব কিছু মিলে একটা মেসেজ দেয়, ক্রিকেট খেলো, না পারলে দেখো, আর না পারলে বেট করো।
सुनाई दे रहा है? बहरा नहीं हूं मैं।
আমাদের সবারই ছোটবেলায় স্পাইডারম্যানের একটা সিন মনে আছে, যেটা বলে যে
Remember, with great power comes great responsibility.
এই গ্ল্যামার, এই ক্রিকেট ফিভার, এটা কি সত্যি তোমার ভবিষ্যৎ গড়তে সাহায্য করছে, নাকি ভবিষ্যতের দিশাই বদলে দিচ্ছে? তোমার কাছে একটা প্রশ্ন, তুমি কাকে আইডিয়াল বানাবে, যে ইন্সপিরেশন দিচ্ছে না যে ডিস্ট্রাকশন বাড়াচ্ছে? তুমি কখনো ভেবে দেখেছো একটা টিভি সিরিজের মতো একটা খেলা কিভাবে লাইফস্টাইল হয়ে উঠেছে? দু হাজার আট সালে শুরু হয়েছিল মাত্র আটটা টিম নিয়ে, আর আজ দু হাজার পঁচিশে IPL এক বিশাল কালচারাল মুভমেন্ট। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মুভমেন্ট কি আমাদেরকে এনকারেজ করছে না ধীরে ধীরে ডুবিয়ে দিচ্ছে? দু হাজার তেইশে প্রায় একশো আঠাশ মিলিয়ন মানুষ IPL দেখেছে, তার মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্ট ছিল জেনজি, মানে আমরা, তুমি, আমি, আমাদের বন্ধুরা আর পুরো ইয়াং ইউথ। শুধু খেলা নয়, এখন IPL মানে career opportunity, sports management, media coverage, content creation, analytics, even কোচিংও। একটা ম্যাচ হচ্ছে আর তারপরেই সোশ্যাল মিডিয়াতে বিশাল বিশ্লেষণ, একটা নো বল, এটা রিভিউ, সব কিছু নিয়ে একটা ঝড়। আর এই ঝড় থেকেই তৈরি হচ্ছে হাজারো কাজ আর হাজারো ইন্সপিরেশন। দু হাজার বাইশে IPL এর ব্র্যান্ড ভ্যালু দাঁড়ায় প্রায় নব্বই হাজার আটত্রিশ কোটি টাকা। আর ইন্ডিয়ান জিডিপিতে অবদান, ট্যুরিজম, ব্রডকাস্টিং, মার্কেটিং জবের মাধ্যমে এক হাজার একশো পঞ্চাশ কোটি টাকা যোগ করেছে দু হাজার পনেরো সালেই। তবে সবকিছুর মতো এরও একটা অন্ধকার দিক আছে। পুরো সিজনে চুয়াত্তরটা ম্যাচ, দু মাস ধরে চলে এই এন্টারটেনমেন্ট। এটাই এখন অনেকের জন্য আবার টাইম অ্যাডিকশনের নতুন রূপ। দিনের পর দিন খেলা দেখা, ঘুমের সময় কমে যাওয়া, প্রোডাক্টিভিটি নেমে যাওয়া, সব মিলিয়ে এক ডিজিটাল ট্র্যাপ। আর সেই ট্র্যাপের সবচেয়ে ভয়ানক দিক হচ্ছে বেটিং। অনুমান করা হয় IPL এর সময় ভারতে একশো বিলিয়নেরও বেশি ইল্লিগাল বেটিং হয় প্রতি বছর, যেখানে আঠেরো থেকে চব্বিশ বছরের বয়সের মানুষরা বেশি ভালনারেবল, যাদের ফিনান্সিয়াল লিটারেসি এখনো গড়ে ওঠেনি। IPL এর এই গল্পটা একটা ডুয়েল ব্লেডের মতো, একদিকে কেরিয়ার, কালচার, ইকোনমি, আর অন্যদিকে ডিস্ট্রাকশন, অ্যাডিকশন আর হেলথ হ্যাজার্ড। দু হাজার আটের শুরু, মাত্র আটটা টিম। তখন হয়তো অনেকে ভেবেছিল টাকা দিয়ে খেলোয়াড় কিনে খেলা হবে, এটা আবার কেমন খেলা। দু হাজার কুড়িতে প্যান্ডামিকের সময়ও খেলা গেল ইউএইতে, তাও এনথুজিয়াজম কমেনি। আর IPL এর টেকনোলজি, তার লেভেল তো নাইন নাইন নাইন।
ভিআর দিয়ে ম্যাচ দেখার অভিজ্ঞতা, জিও হটস্টারে multi angle streaming, A I driven analytics, সব কিছু মিলিয়ে এখন খেলার বাইরে থেকেও তুমি খেলার ভিতরে। Fantasy league, mobile betting app, যার যার নিজের টিম ম্যানেজমেন্ট করার স্বপ্ন এখন বাস্তব। আর মিডিয়া রাইটস দু হাজার তেইশ থেকে দু হাজার সাতাশের জন্য বিক্রি হয়েছে সিক্স পয়েন্ট ফোর বিলিয়ন ডলারে, মানে একটা ম্যাচের দাম দাঁড়িয়েছে থার্টিন পয়েন্ট ফোর মিলিয়ন। তুমি বলো, এটা কি আর সেলফ ক্রিকেট? এটা এখন এক মিডিয়া এম্পায়ার, এক ইকোনমিক ইকোসিস্টেম। তাহলে একটা প্রশ্ন, তুমি IPL কে কিভাবে দেখছো? একটা প্ল্যাটফর্ম নাকি একটা ডিস্ট্রাকশন? তোমার শহরে, তোমার রুটিনে, তোমার ফ্যামিলি, এই খেলার প্রভাব তোমার জীবনে কতদূর? সাধারণ মানুষের ওপর IPL এর প্রভাব তিনটি বড় কারণে গড়ে ওঠে: Sponsorship, celebrity endorsement, flashy ad, সব মিলিয়ে এটা আজ টিভি হোক বা ইনস্টাগ্রাম, তুমি চাইলে বা না চাইলে IPL তোমার সামনে। বিশেষ করে ছোট শহর বা গ্রামে যখন কালচারাল বা অন্য স্পোর্টস অপশন কম, তখন IPL ই হয়ে ওঠে একমাত্র এক্সাইটমেন্টের উৎস। বন্ধুরা কথা বলছে, মিমস হচ্ছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে ফ্যান্টাসি লিগ চলছে, তুমি ম্যাচ না দেখলেও যেন কনভারসেশনের বাইরে পড়ে যাচ্ছ। তবে যেমন আমি আগেই বলেছি, IPL এর কিছু পজিটিভ দিকও আছে। মোহাম্মদ সিরাজের মতো খেলোয়াড়রা উঠে এসেছে হাম্বেল ব্যাকগ্রাউন্ড থেকে, যেখানে IPL একটা প্ল্যাটফর্ম হয়ে উঠেছে ড্রিমস থেকে রিয়েলিটিতে পৌঁছানোর। কিন্তু এপ্রিল মে মানেই IPL সিজন, আবার অনেকের বোর্ড বা কলেজ এক্সামও, আর সেখানেই শুরু হয় ফোকাস লস। দিনে চার ঘন্টা ম্যাচ, তারপরে হাইলাইট, অ্যানালিটিক্স, মিমস, সময় কোথায়? এছাড়া ইললিগাল বেটিং সাইটগুলো এআই এর মতো ডিটেক্ট করে কোন বয়সে কাকে টার্গেট করতে হবে। অনেকে ধার করে বাজি ধরে, আবার অনেকে নিজের সেভিংস হারায়। কিছু ক্ষেত্রে তো ক্রাইম, ডিপ্রেশন, এমনকি সুইসাইডের ঘটনাও ঘটেছে। তাছাড়া ঘন্টার পর ঘন্টা screen time, physical activity almost zero, so obesity, joint pain, mental fatigue সব কিছুই বাড়ছে সাইলেন্টলি। দেখো, শেষ কথা, ইন্সপিরেশন আর অ্যাডিকশনের মধ্যে খুব পাতলা একটা দাগ থাকে। IPL কে যদি ঠিকভাবে ম্যানেজ করা যায়, এটা হবে গ্রোথের একটা প্ল্যাটফর্ম, আর না পারলে সেটা হবে ডিস্ট্রাকশনের ফাঁদ। ক্রিকেট কখনো প্রবলেম না, প্রকৃত সমস্যা হলো আনকন্ট্রোলড এক্সপোজার আর ল্যাক অফ ব্যালেন্স।